আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন ঝাড়ু আর পানি নিয়ে উঠেছি ছাদে, কারণ হচ্ছে আমি ছাদটা ঝাড়ু দিব। আর এদিকে দেখুন ডায়ান্থাস, আমার কাছে চারটা কালেকশন, পাঁচটা কালেকশন রয়েছে। তো এই যে আগের বছরের যে ফুলগুলো, যদিও রিপোর্ট করার সময় হয়নি বা পট পাইনি, তবে তারপরেও কিন্তু অনেক ফুল পাচ্ছি আর খুব সুন্দর। আর এই যে দেখুন থোকা যে ডায়ান্থাসটা, সেটার ফুলও কিন্তু মন ভরানো ফুল হয়, একদম অনেক বড় হয়। তবে গাছটা দেখতেছি ইদানিং কেমন যেন হয়ে গিয়েছে, জানি না কি হবে। আর এদিকে হচ্ছে ছিম গাছগুলো আবার খুব সুন্দর হেলদি হচ্ছে আর কি। তো জানি না সিম কবে পাবো, সবার কাছে তো সিম একদম ভরে ভরে মানে ফুল এসেছে। আমার নিচে একটা সিম গাছ রয়েছে, যদিও একটা ডাল রয়েছে, সেখানেও দু তিনটে আর কি ফুল এসেছে। আর এদিকে যে এটাকে আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় মোরগ ফুল বলে, আর নার্সারিতে বলে সেলোসিয়া। তো যাই হোক, এই ফুলটা দেখতেছি ইদানিং একটু ঝরে যাচ্ছে, মানে এদিকে দেখুন একদম লাল শাকের বীজের মতো, মানে নিজে থেকেই বীজগুলো পড়তেছে, আবার দেখবেন যে গাছ হয়ে যাবে। গাছটাও নিজের থেকেই বাগানে হয়েছে এবং নিজের থেকেই ফুল হচ্ছে। খুব একটা বেশি যত্নও করি না, শুধু ওই যে দেখুন একটা পলিথিনের ব্যাগে বসিয়ে দিয়েছি, আর ওখানেই আর কি মাঝে মাঝে একটু পানি দিই যখন শুকোয়। আর এই যে ফলের যে ক্যারেটগুলো, ফলের গাছ লাগিয়েছি, পাশাপাশি আমি কিছু শাকের বীজ ছিটিয়ে দিই, সেখান থেকেই মাঝে মাঝে একটু করে শাক তুলে আমাদের জন্য আর কি হয়ে যায়। তো ভালোই লাগে আর কি, নিজের হাতে লাগানো শাকটাই খাওয়া হয়। বাজার থেকে এখন খুব কম শাকই খাই আর কি। আর এদিকে হচ্ছে দেখুন আমি যে লাউয়ের বীজগুলো দিয়েছিলাম ছোট ছোট পটে, তো দেখতেছি সবগুলোই প্রায় জার্মিনেট হচ্ছে আর কি। তো আমি তো ভেবেছিলাম এতদিন লাগে, আসলে বীজগুলো আমি ভিজিয়ে না রেখেই মানে লাগিয়েছি, যার কারণে এত সময় লাগতেছে হয়তো। তো দেখতেছি প্রত্যেকটাতেই আসলে গাছ হচ্ছে। আর এই যে আইসক্রিমের পটটাতে যেটা রয়েছে সেটা বীজটাকে আস্ত দেখা যাচ্ছে, বীজের কোনো গাছ দেখা যাচ্ছে না। যাই হোক দেখা যাক, এটা থাক, হয়তো বা এটা দেরিতেই হবে। আর এই বীজগুলো হচ্ছে মানে কোনো হাজারি বা কোনো ইয়া নয়, হাইব্রিড নয়, এটা হচ্ছে বাসার যে লাউ রাখা হয়েছিল সেটা। তো যাই হোক, আর এখানে আমি ক্যাপসিকামের বীজ দিয়েছিলাম, তো বীজের তো কোনো মানে অস্তিত্বই নেই দেখতেছি। তো অনেক দিন ওয়েট করলাম, প্রায় পনেরো বিশ দিন হয়ে গেল। তো ক্যাপসিকাম তো মিনিমাম দশ দিনের পরেই উঠে যায়। হিসু।
তো এখনও যেহেতু উঠতেছে না, তো আমি হচ্ছে মাটিটাকে এখন লাউ গাছের গোড়ায় দিয়ে দিব। যেহেতু লাউ গাছের গোড়ায় আমি সবজির খোসা, একটু ভাত, পেঁয়াজের খোসা দিয়েছি, তো এই মাটিটা দিলে আর কি কাজেও লাগবে। আর এই মুহূর্তে আসলে কোনো বীজ দেওয়ার মতো নাই চারা তৈরি করার, তাই ওগুলো আর রাখলাম না, একেবারে লাউ গাছের বেডে দিয়ে দিলাম। আর দেখুন ছোট্ট ছোট্ট কিন্তু লাউ আসতেছে গাছে। যখন একটা করে লাউ খাওয়া হয় তখন আবার লাউয়ের জালি অনেকগুলো পড়ে, সেখান থেকে একটা হয়ে যায় আর কি। তো আর এদিকে হচ্ছে পিটুনিয়ার দুটো চারার মধ্যে একটা চলেই গেল, এটাকে বাঁচাতে পারলাম না, তবে সঙ্গে যেটা রয়েছে সেটা মনে হচ্ছে থাকলো, এটা মনে হচ্ছে বেঁচে যাবে আর কি। তবে এবার থেকে পানিটা একটু সচেতন হয়ে দিতে হবে। আর এদিকে কলমি শাকের একটা গাছ নিজের থেকেই হয়েছিল, সেই গাছটা দেখতেছি অনেক লম্বা এবং চিকন হয়ে যাচ্ছে, সেটাকে ওই দিকে দিয়ে দিলাম।
ঠান্ডা, আমি বাইরে যাইতে পারবো না। ঠান্ডা।
আর এদিকে বাকি গাছগুলো একবার দেখুন। বেগুন গাছগুলোতেও অনেক বেগুন পড়তেছে এখন, মনে হচ্ছে আর একটু যদি খাবার দিতে পারতাম তাহলে হয়তো আরও ভালো বেগুন পাওয়া যেত। তো এই মুহূর্তে আমার কাছে আসলে কোনো খাবারই নেই, সরিষার খোলটাও প্রায় শেষ। আর দেখুন কাটা মুকুটের মুকুটে কিন্তু একটু ফুল ফুটে রয়েছে। আর বেগুনটা প্রায় সেরার মতো হয়ে গিয়েছে, ওঠানোর মতো, তবে আজকে উঠাবো না, দেখি কালকে। মানে এত সুন্দর বেগুন হয়েছে না, মনে হচ্ছে গাছেই থাক, তুলতে আর ইচ্ছা করে না। কিন্তু একটা বেগুন তুললে যে পাশাপাশি বাকি বেগুনগুলো যে গ্রোথ হবে সেটা তো আমরা জানি, তাই না? যাই হোক, আর এদিকে কপি গাছগুলো এইদিকে আনার পর দেখতেছি ভালোই গ্রোথ নিচ্ছে। মানে এখানে প্রায় আট দশটা গাছ রয়েছিল, সবগুলো তুলে দিয়ে দিয়ে আলাদা বেডে দেওয়ার পরে এখন দেখতেছি গাছগুলো খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। আর দেখুন আমার গাছ লাগানোর খাবার সব রেডি, সবজির খোসা, মাটি, চারা সব কিছুই রেডি রয়েছে। আর স্ট্রবেরি দেখুন একটা রানার নষ্ট হয়ে গিয়েছে, আর একটা রানার প্রায় সুন্দর বড় হচ্ছে। আর স্ট্রবেরি গাছগুলো এখনও লাগাচ্ছি না, কারণ আমি মাটির টব নিয়ে আসবো। আমার হাজব্যান্ডকে বলেছি মাটির টব এনে দেওয়ার জন্য, তো ও বলেছে যে বৃহস্পতিবার এনে দেবে। তো এই জন্য আর কি অপেক্ষায় রয়েছি, কারণ আমি যতদূর আর কি জানি মাটির টবে স্ট্রবেরিটা লাগালে খুব ভালো হয় এবং পরবর্তীতে সংরক্ষণ করার জন্য আর কি সুবিধা হয়।
আর টমেটো গাছ তো অনেক লাগালাম, তো দেখতেছি এদিকে টমেটো গাছ যখন অনেক গাছ থাকে না তখন দেখবেন সবগুলোই থেকে যায়, নষ্ট হয় না। যাই হোক, আর এদিকে একটা টমেটো তোলার মতো হয়ে গিয়েছে, যদিও হয়নি, কালকেও তোলা যেত, তবে আজকেই আমার দরকার, তাই আমি আজকেই নিয়ে নিলাম। একটাই আমাদের জন্য হয়ে যাবে আর কি। আর এই মরিচ গাছগুলোকে আমি তুলে দিব আজকেই বিকেলবেলা, না হলে কালকে সকালবেলা আমি তুলে দিব যদি আল্লাহ বাঁচায় রাখে। টোটালে আমার ছয়টা টব বেরোবে আর কি। ছয়টা মানে টব বেরোলে আমার জন্য অনেকটা হবে, কারণ অনেক গাছ লাগানো এখনও বাকি রয়েছে, আর মাটিও অনেক বেরোবে। আর এই যে আপনাদের আরেকটা জিনিস তো দেখানোই হয়নি, যেটা আমার রেগুলার মানে কি বলি অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার প্রতিদিনের একটা রুটিন। এই ফুল গাছগুলোকে আমি নিজেও না দেখলে থাকতে পারি না আসলে। ঘরে থাকলে মনে হচ্ছে একটু যাই একটু যাই, দেখি তো দেখি তো কী হলো, দেখি তো কেমন হয়েছে, এরকম। যদিও ফুল গাছ লাগানোর পরে খুব একটা আর পরিচর্যা করা হয় না, তারপরেও অনেকটা সৌন্দর্য উপভোগ করা যায়। এদিকে লাউ গাছের গোড়ায় দেখুন না, এটাতেও সবজির খোসা দিয়েছি, এখন মাটি দিব বিকালবেলা। আর এদিকে দেখুন জিনিয়া গাছটা, ফুল একবার কেটে দিয়েছি, এবার আর একবার ফুল হয়েছে দেখার মতো। আর এই চন্দ্রমল্লিকাটা যদিও কেটে দিয়েছে অনেকগুলো ফুল, তবে তারপরেও কিন্তু অনেক ফুল রয়েছে। আর এদিকে হচ্ছে হাজারি গোলাপ গাছটাতে অনেক কুড়ি চলে এসেছে, এবার আর কুড়ি কাটবো না, কারণ সত্যি কুড়ি কাটতে কাটতে তো শীতের সিজনে মনে হচ্ছে চলে যাবে, তাই না? যাই হোক, আর এই গাছগুলোতে মানে এই হাজারি গোলাপ গাছগুলো নার্সারিতে দেখলাম যে সুন্দর ফুল হচ্ছে আর কি। তো এদিকে দেখুন আমার নার্সারি থেকে কেনা একটা চন্দ্রমল্লিকা, ছোট্ট ছোট্ট ফুল। আর পাশাপাশি গাঁদা গাছগুলো কিন্তু ফুলগুলো দেখার মতো, মনে হচ্ছে জীবন্ত ফুলদানি এক একটা। তো খুবই ভালো লাগে যখন খুব একটা বেশি পরিচর্যা করি না, শুধু লাগিয়ে দিলেই শেষ। মাঝে মাঝে শুধু গোড়াটা শুকোলেই একটু পানি দিয়ে দিই, এটাই আর কি। তো তারপরও এত সুন্দর ফুল পাচ্ছি। আর এদিকে শসা গাছে দেখতেছি এইটুকু শসা গাছে তিন চারটা করে শসা পড়তেই আছে। আর তো আমি পরাগায়নও করে দিচ্ছি যাতে শসাগুলো মিস না যায় আর কি। তো আমি আসলে শসা দিতে দিতে হয়তো বা শসা গাছগুলো বড় হবে, যেহেতু এগুলো প্রজেক্টের গাছ। তো আমি দেখবো আর কি, এবছর আমি প্রথম শসা গাছ করতেছি, তো দেখা যাক আর কি কেমন শসা পাই, বা ছোটো গাছে আসলে শসা নেওয়াটা ঠিক হবে কি না সেটাও জানি না। অনেকে দেখলাম যে শসা ছোটো গাছে কেটে দিয়েছে, তো আমি কাটলাম না আর কি। প্রথম ফল যেমনই হোক, যেহেতু প্রথম সবজিটা করতেছি বাগানে, তাই কাটতেও মায়া লাগতেছে আর কি।
যাই হোক, দেখুন কতটুকুন একটা শসা গাছ, ভাবতেও অবাক লাগে তাই না? আর চন্দ্রমল্লিকাটা আসলেই চোখ ফেরানো দেয়। আর দেখুন একটা গাছ আমার ভেঙে দিয়েছে তো কি হয়েছে, আর একটা গাছ একদম রেডি, মানে এত সুন্দর। ওই গাছটা থেকে এই গাছটা যেন আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। মানে এত সুন্দর চন্দ্রমল্লিকা স্নোবল হতে পারে, আমি এই প্রথম তো আমার বাগানে করলাম, তাই এই প্রথম জানলাম আর কি এত সুন্দর হয়। যাই হোক, সাদাও রয়েছে, আমি এবছর পারলাম না, দেখি পরের বছর আল্লাহ বাঁচায় রাখলে কালারগুলো আর কি কালেকশন করব। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, এখন আমি চলে যাব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন বাগানের কাজ করব।